হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে একটি বাংলা সিনেমা সূর্য, যেখানে আমরা বিক্রম চ্যাটার্জি, মধুমিতা ও দর্শনাকে আমরা অভিনয় করতে দেখতে চলেছি। সেই সূর্য মুভিটা ট্রেলারটা মুক্তি পেয়ে গেছে। ট্রেলারটা কেমন লাগলো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমরা কোনো ভাট বকবো না, একদম পুরো মূল মূল ভিডিওতে আমরা প্রবেশ করছি। সেইটা হচ্ছে যে প্রথমেই আসবো যে এই যে ট্রেলারটা ট্রেলারটা যেভাবে এডিটিং করেছে, যেভাবে কাটগুলো লাগিয়েছে, সেগুলো কিন্তু অসাধারণ। এক কথায় ব্যাপকভাবে কিন্তু ট্রেলারটা কিন্তু এডিটিংটা করেছে। এবং সেকেন্ড আর একটা দিক বলে রাখি, সেটা বললে আপনারা বুঝতে পারবেন। আপনারা নিশ্চয়ই সাউথ ভার্সান এবং হচ্ছে মারাঠি ভার্সানে কিছু কিছু দর্শক হয়তো দেখেছেন চার্লি মুভিটা। সেই চার্লি মুভিটা কিন্তু রিমেক, মানে বাংলা ভার্সানে কিন্তু এই সিনেমাটা সূর্যটা মুক্তি পাচ্ছে। যে প্রডিউসার যে দুটো ভাষাতে প্রডিউস করেছে, সে কিন্তু বাংলা ভাষাতে কিন্তু প্রডিউস করছে। তো সেখান থাকতে এই যে যে সূর্যর যে ট্রেলারটা, এই যে এটার যে সূর্যর যে মেন গল্পটা, এটার গল্পটা কি দেখাতে চেয়েছে পরিচালক দর্শকের কাছে, সেটাই বলবো আপনাদেরকে। প্রথমেই হচ্ছে যে সূর্য একটি ছেলে, যার কিন্তু আমরা ট্রেলারে মানে বিক্রম চ্যাটার্জি কিন্তু ট্রেলারের মধ্যে আমরা কোনো সংলাপ শুনিনি। আমরা মধুমিতার কিছু কথা শুনেছি, দর্শনার কিছু কথা শুনেছি। সেই ডায়লগগুলো কিন্তু বিশাল যে ডায়লগগুলো ছিল তা না, ছোট্ট ছোট্ট ডায়লগগুলো কিন্তু বেশ একটা ইমপ্রেসিভ একটা কাজ করেছে। কিন্তু থার্ড যদি যে জায়গায় আমরা আসবো, এই গল্পটা বিক্রমের কি পার্ট হতে চলেছে, এই বিক্রমের এখানে এই পার্টটাই হতে চলেছে, সেইটা হচ্ছে যে আমি মানুষের দুঃখে থাকবো, এক কথায় বলছি আমি মানুষের দুঃখে থাকবো, কিন্তু সুখে তুমি আমার পাশে পাবে না। মানে হচ্ছে মানুষ যখন বিপদে পড়ছে, তার আশেপাশে প্রতিবেশীরা বা তার কাছের মানুষেরা যখন বিপদে পড়ছে, তখন কিন্তু সূর্যকে সে পাশে পাচ্ছে, মানে বিক্রম চ্যাটার্জিকে পাশে পাচ্ছে, কিন্তু দুঃখের সময় তাকে পাশে পাচ্ছে। কিন্তু সুখের সময় যখন মানুষ তাকে খুঁজছে, বিক্রমকে যখন খুঁজছে, তখন কিন্তু মানুষ কিন্তু তাকে পাচ্ছে না। এবং এইখানে মধুমিতার সঙ্গে একটা প্রেম হবে, দর্শনার সঙ্গে একটা কীরকম রিলেশন হয়, সেই সব পুরো সাসপেন্সভাবে কিন্তু এই ট্রেলারটার মধ্যে কিন্তু রেখেছে। এবার এই সাসপেন্সগুলো ক্লিয়ার করতে গেলে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমাদেরকে এই সিনেমাটা দেখতে হবে, সূর্য মুভিটা। ট্রেলারটা যদি এক কথায় যদি বলি আমার কেমন লেগেছে, সত্যি কথা বলতে এই ট্রেলারটা আমার মন এক কথায় পুরো মুগ্ধ করে দিয়েছে। সিরিয়াসলি বলছি, বিক্রমের পারিয়ার পরে এইরকমই একটা সিনেমা আমরা পাবো এইরকমই আশা করেছিলাম, সেই আশাটা বিক্রম অনেকটা পূরণ করতে পেরেছে। ট্রেলারটা আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে যে কাছের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারা আরও ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.